মিশরের মহামান্য বাদশাহ নতুন ও ইউজারসিফে আদেশ মতে মিশরের রাষ্ট্রীয় ধর্ম একাত্মবাদী খোদার ধর্ম হিসেবে পরিগণিত হবে আজ থেকে আমুন ও অন্যান্য খোদার ইবাদত করা গুনাহ ও ক্ষমাহীন অপরাধ হিসেবে গণ্য করা হবে জানতাম জানতাম অবশেষে জনগণের দিন একাত্মবাদী খোদার দিকে ধাবিত হবে কয়েক হাজার বছরের দিনকে করার হক কিন্তু আমাদের যা কিছু রয়েছে তার খোদার জন্য রয়েছে তার খাদেমরা আমাদের কি দিয়েছে

কি হলো ছেড়ে দাও বংশী আমাকে ছেড়ে দাও আমুনের ইবাদত করে কি অপরাধ আমুনো তার অনুসারীদের ইবাদত করা অপরাধ নয় কিন্তু একাত্মবাদীদের উপরে হামলা করা অপরাধ চলো চলো ছাড়ো আমার সাথে এটা তো দুঃস্বহস্তপদ ছাড়ো আমাকে চলো আমার সাথে আমাচ্ছি ছাড়ো মিশরের মহামান্য বাদশাহ অকনাতুন ও ইউজার সিফের আদেশ মতে মিশরের রাষ্ট্রীয় ধর্ম একাত্মবাদী খোদার ধর্ম হিসেবে পরিগণিত হবে এবং অন্যান্য খোদার ইবাদত করা অপরাধ হিসেবে গণ্য হবে আজ থেকে আমুল ও ক্ষমাহীন অপরাধ হিসেবে গণ্য করা হবে আমুনের আইন খাদেমদের জন্য মন্দ নয় সর্বোৎকৃষ্ট বিনোদন সুন্দরী নারী সুস্বাদু খাবার সবকিছুই তাদের নাগালে তারা তো এই আইনের বিরুদ্ধে যাবেই আচ্ছা ইউজার্সিদের কি এটা করা ঠিক হয়েছে বলো তো মিশরের সমস্ত মানুষকে নিজের হুকুমতের গোলাম বানিয়ে দিয়েছে সে আমাদের সবাইকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে আমাদের কোনো ফারাক নেই প্রথম থেকে গোলাম ছিলাম গোলামের মতোই জিন্দেগি পার করছি আমাদের তো এমন কিছুই পরিবর্তন হয়নি তোমার যেহেতু অনেক গোলাম ছিল তাই এটা তোমার জন্য দুঃখ ও কষ্টের ইউজার সিবের এই বছরের সবচেয়ে বড় গুণা তোমাদের জবান খুলে দেয়া এইটা তার হক ক্ষমতা থেকে একদম নিচে নেমে আসা অনেক কষ্টের অপরাধ হিসেবে গণ্য করা হবে

শুনতে পাচ্ছ আমার বন্ধু সবাই ইউজার সিফকে ভালোবাসে এটাই যথেষ্ট নয় তার খোদাকেও ভালোবাসতে হবে অবশ্য অস্বীকার করব না সে ও তার খোদা এবাদতের যোগ্যতা রাখে তোমার আমুনকে বিদ্রুপ করার কোনো হক নেই আমুন হাজার হাজার বছর ধরে মিশরের জনগণের খোদা আর তাকে নিয়ে বিদ্রুপ করছো আরে তোমাদেরও হক নেই একাত্মবাদী খোদার অনুসারীদের বিরোধিতা করা মানে আমুনের খোদাকে গালি দেয়া হবে আর আমরা নীরবে বসে থাকবো হ্যাঁ যদি একাত্মবাদী খোদার বিরোধিতা করো তাহলে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে দেখলে তো শুনলে তো আমুনের শহরে আমুনের ইবাদতকারীরা বন্দী থাকবে আর একাত্মবাদী খোদার ইবাদতকারীরা আজাদ হয়ে ঘুরে বেড়াবে হ্যাঁ লানদ পাথরের তোর খোদার উপরে লানদ আমনের উপরে তোমার অন্যদেরকে লান দেওয়া উচিত নয় তুমি কোন পক্ষের আমি তো আমনকে লালত দেবই কারণ আমি তার খাদেমদের ঘৃণা করি তুমি যদি তাদেরকে ঘৃণা করো তারাও তোমার একাত্মবাদী খোদাকে ঘৃণা করবে তুমি কি তাই চাও না আমি তা চাই না একাত্তবাদী খোদার কসম ইবাদত খানার এত জুলুম অত্যাচার দেখেছি যে আমি রাগ ধরে রাখতে পারছি না কি জাদু টানা ইউজারশিপ দেখাচ্ছে তার হক রয়েছে যদি আমার খোদা আমাকে এইভাবে অনুগ্রহ করত তাহলে আসমান জমিন এক করে তার ইবাদত করতাম আমি আমার সঙ্গে কাজ জনাব ইবাদতকারীদের লাগাম টেনে ধরেছে আর একাত্মবাদী খোদার ইবাদতকে প্রাধান্য দিচ্ছে আমরা জানতে চাই জনাব অজ্ঞা সিদ্ধান্ত কি কোন পদক্ষেপ নিচ্ছেন না কেন কিছুদিন হলো ঘোষণাকারীগণ একাত্মবাদী খোধার ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করছে ঘোষক প্রকাশ্যে একাত্মবাদী খোদার দিনের কথা প্রচার করেছে আমাদের মাথা নত হয়ে গেছে আমরা চারপাশের খবর সম্পর্কে অবগত নই ইউ জার্সিয়া তো তার নিজের কাজ করে ফেলেছে আমনের ইবাদত কারিগরের দেহে সর্বশেষ আঘাত এনেছে অবশ্যই কিছু করা উচিত আমাদেরকে অবশ্যই একটা নকশা আঁকতে হবে যখন নকশা আঁকার দরকার ছিল তখন আঁকেননি বলেছিলাম ইউ জার্সিফ এবং অখুনাতনকে শেষ করে দেয়া হোক কিন্তু আপনি তা করেননি আর এখন চাইছেন নকশা করতে আমার যা কিছু করা প্রয়োজন ছিল সেটা আমি আঞ্জাম করেছেন এতদিন পর্যন্ত যা কিছু করেছে আপনি সেটা বসে বসে দেখেছেন কিছুই বলেননি এটা স্বীকার করে নেওয়া উচিত যে ইউ জার্সিফ ও তার ক্ষুধা অনেক শক্তিশালী ইউ জার্সিফের শক্তিশালী নয় বরং আমরাই নালায়ক এবং দুর্বল আচ্ছা পুদিয়া এমন কি নিজেকে জনাব অজ্ঞামহরের থেকে বেশি জ্ঞানী মনে করছে কেন নয় হতে পারে মহরের বিবেক ও তীক্ষ্ণবুদ্ধি কাজ করছে না সে কারণেই হয়তো হুদি আমুল তার শামশিরকে অধিক কার্যকর বলে মনে করছে দেখিনি কিন্তু তার কুদ্রত্ব দেখেছি তার খোদাকে আমরা জানি না তবে ইউজারসিফকে আমরা অবশ্যই সম্মান করব আমরা কেন ইউজারসিফের খোদার ইবাদত করব আমি তো সেটা বুঝতে পারছি না আমরা কি তাকে দেখেছি এই তুমি দেখেছ আমরা কেউ তাকে দেখিনি ইউজারশিপের খোদা সেই যে খোয়াবের বিশ্লেষণ করেছে যে পরিপূর্ণভাবে তার ওয়াদাগুলো পূরণ করেছে আমি তার খোদাকে না দেখলেও তার খোদার উপস্থিতি আমি টের পাচ্ছি যাকে আমরা দেখতে পাই না তাকে আমরা কিভাবে প্রাধান্য দেব আর যাকে আমরা দেখতে পাচ্ছি স্পর্শ করতে পারছি

আজ থেকে আমনের দুশ্মন এবং একাত্মবাদী খোদার নামে কুফর প্রচারকারীদের শাস্তি হবে এটাই কোদি আমুন ও খাদেমদের জন্য একজন মানুষ কতল করা এক গ্লাস পানি খাওয়ার মতো সহজ কিভাবে পারল একজন বেগুনাহ মানুষকে এভাবে কতল করতে আমি খাদেমদের সঙ্গে আপোষ করে চলতে চেয়েছিলাম কিন্তু তারা সেটার যোগ্য নয় আজ থেকে আমুন ও অন্যান্য খোদার তাবলিক ও বিস্তার ঘটানো অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং এদেরকে ধরে ধরে হাজতে নিক্ষেপ করা হবে যদি আর একবার একাত্মবাদীর খোদার কাউকে হত্যা করা হয় তাহলে তাদের ইবাদতখানা ধ্বংস করে দেযা হবে এখানে বসে আছে শুনতে পাচ্ছ এগুলো সব কাজ সে সবাইকে দিয়ে তার নিজের খোদাকে ইবাদত করানো না পর্যন্ত শান্ত হবে না বুঝতে পারছি না এ পরিস্থিতিতে আপনি খুশি না অখুশি বানু আপনি কি চান লোকজন ইউজারসিপির খোদাকে ইবাদত করুক নাকি না করুক যদিও আমি এখনো সেই সিদ্ধান্তে পৌঁছাইনি তবে ইবাদত করাই উত্তম হবে কিন্তু কিছু সংখ্যক তার খোদাকে ইবাদত করার জায়গায় ইউজারসিফকেও ইবাদত করে যদিও তার খোদাকে চিনি না তবু একটু ভেবে বলতো সে সত্যি ইবাদত পাওয়ার যোগ্য কিনা এখন পর্যন্ত তোমরা ইবাদতখানা খাদেমগঞ্জ শুধু খেয়েছো আর মোটা তাজা হয়েছো এখন আমরা ইউজারশিপের বদলতে এক কাতারে চলে এসেছি হ্যাঁ হ্যাঁ কি সমস্যা হয়েছে হ্যাঁ হ্যাঁ সমস্যা বলো ইউসুফ মিশ্রের সকল ব্যক্তিদের চালনি দিয়ে ছেকেছে কিন্তু চাকুনির ছিদ্রগুলো ছোট ছোট দানাগুলো রেখে বড় দানাগুলোকে ছেকে ফেলেছে তোমাদের মনে আছে ইউসুফ ছোটবেলা থেকে গোলাম ও গরিবদেরকে বেশি ভালোবাসত একবার তাকে একটা মুক্তা উপহার দিয়েছিলাম কিন্তু সে সেটা বিক্রি করে রাজমহলের সবার পিছনে খরচ করেছে সে সব সময় রাজমহলের খেদমতগার আর গোলামদের সাথে মিশে থাকতো সব সময় তাদের ব্যথা বেদনা শুনতো সাহায্য করত আমরা কোনো খারাপ কিছু না শুনো শুনো আ দেখছি তাইনি ও তার পক্ষে কথা বলা অবশ্যই অপরাধ তোমাদেরকে হাজতে যেতে হবে চলো এখনই চলো ছাড়ো আমাকে চলো ছাড়ো চলো ছাড়ো আমাকে এসো তাড়াতাড়ি এসো চলো আমরা ভুল করেছি গত কয়েক বছরের দুর্ভিক্ষে আমরা শুধু ইবাদত খান ও খাদেমদেরই নজর রেখেছি দুর্ভিক্ষের ফলে জনগণ যে দুর্ভোগে রয়েছে তা খেয়াল করিনি যা হবার তা তো হয়েছেই এখন একটা উপায় খুঁজে বের করা দরকার আমাদের উচিত ইউজারসিফ এবং অখুনাতনকে হত্যা করা এই দুই বিপজ্জনক ব্যক্তিকে আরো আগেই হত্যা করা দরকার ছিল আমার কিন্তু ধারণা জনগণকে কিন্তু এখনও আমুনের দিকে ফিরিয়ে আনা সম্ভব আমাদের কাছে এখনও যে সম্পদ রয়েছে তা দিয়ে লোকজনকে একত্রিত করে সৈন্যবাহিনী করে তোলা সম্ভব ইউজারসিফের খোদার ইবাদতকারীরা যেন কোথাও নিরাপদে থাকতে না পারে আমরা সব জায়গায় উৎপেতে থাকব এখন পর্যন্ত আমুনের ইবাদতখানার অসংখ্য খাদেম অনুসারই গ্রেফতার হয়েছে তার মানে কি যে ইউজারসিফের খোদাকে অমান্য করবে সেই গ্রেফতার হবে আমার মনে হয় পদিয়ামুনের উচিত হবে লস্কর বাহিনী নিয়ে গুদামে হামলা করা এবং গম বা জব্দ করে নিয়ে আসা। আমি এমন নিঃসংশব্দে হামলা করব যে তারা কখনোই ভুলতে পারবে না। এটা করা ঠিক হবে না। তোমরা যা করতে যাচ্ছো সেটা আত্মহত্যা সামিল এতদিন তো দেখলাম আপনি কি করতে পারেন। আমি কারো সিদ্ধান্তের জন্য বসে থাকবো না। আপনার নিরবতা সবকিছু ধ্বংস করে দিয়েছে তুমি হয়তো কয়েকজনকে হত্যা করতে পারবে তারপর আমি আমনের আইন ও খাদেমদের নিয়ে চিন্তায় আছি খাদেমদের জীবন নিয়ে চিন্তায় আছি আর তুমি আছো নিজের ক্রোধ নিয়ে তাই বলছি শান্ত হও চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত আপনি বসে বসে চিন্তা করতে থাকুন লস্কর বাহিনী দিয়ে আমি কি করব খুব জানি। খোদা না সকল কিছু নষ্ট করে দেয়। যদি আমার কাছে সওয়াল করেন তাহলে বলবো নিজের চাইতে শ্রেষ্ঠ ও মর্যাদাবান কাউকে ইবাদত করুন এমন এক সত্তার ইবাদত করুন যিনি সকল গুণাবলিতে আপনাদের উর্ধে আচ্ছা বলুন তো পাথর ও কাঠ কি আপনাদের ঊর্ধ্বে নাকি আপনারা হরেক রকম জানোয়ার কি আপনাদের ঊর্ধ্বে নাকি স্বয়ং আপনারা এতে কোনো সন্দেহ নেই যে সৃষ্টির সকল সত্তা আপনাদেরই অধীনে আপনাদের থেকে নিচুতে অবস্থান করছে তার মানে তো এই দাঁড়াচ্ছে যে মানুষেরাই সৃষ্টির সকল কিছুর ঊর্ধ্বে হ্যাঁ মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব আচ্ছা আপনাদের কেউ কি আমাকে দেখাতে পারবেন যে ইনসানের চাইতে সেরা কেউ আছে খোদাগন সকলের চাইতে উর্ধে যে সকল খোদাগন পাথর ও কাঠ দ্বারা নির্মিত সেই সকল খোদাগন আপনাদের চাইতে ঊর্ধ্বে যেসব খোদা আত্মাহীন অক্ষম ও মুখাপেক্ষী যার কাছে কোনরূপ কল্যাণ ও বরকত নেই তাকে ইবাদত করা কি অধিক উপযুক্ত নাকি যে খোদা তার কুদরত দ্বারা সাত বছর বৃষ্টি বর্ষণ করলো যেন আপনারা দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা ও মৃত্যুর কবল থেকে নাজাদ পেতে পারেন তিনি উত্তম আমরা এমন এক মাবুদের ইবাদত করি যিনি তার বান্দাদের নাজাদ দেওয়ার জন্য ইউজারশিফকে পয়গম্বর করে পাঠিয়েছেন বছরের পর বছর তাকে কষ্ট যন্ত্রণা দেওয়া হয়েছে বছরের পর বছর তাকে অন্ধকার কারাগারে বন্দী করে রাখা হয়েছিল যেন একদিন তার মাধ্যমে তার বান্দাদের নাজাদ দেওয়া যায় যদি আমরা ইবাদত খানার বাইরে কদম ফেলি তাহলে সকলেই বুঝে ফেলবে যে আমাদের যুদ্ধের ইচ্ছা রয়েছে নিঃসন্দেহে তখন প্রতিরোধের মুখোমুখি হব অতএব উত্তম হচ্ছে লেবাস পরিবর্তন করো লেবাসের নিচে অস্ত্র লুকিয়ে রাখতে হবে তোমরা সবাই গুদামগুলোর সামনে ওত পেতে থাকবে আর আমার জন্য অপেক্ষা করবে আমি পূর্বের মতোই সিপাহী সহ সেখানে গম সংগ্রহ করতে যাব আর উপযুক্ত ফুরসতে গুদামের কর্মচারী এবং প্রহরীদের উপর হামলা করে সমস্ত গম ছিঁড়িয়ে নিব আর সেগুলো ইবাদতখানায় নিয়ে আসব কেউ ঠেকাতে পারবে না কেউ যদি প্রতিবাদ করতে আসে তাহলে হত্যা করবে তিন চারজন করে আলাদা আলাদা দল হয়ে যাও আর আস্তে আস্তে সাবধানে গোদামের দিকে চলে যাও আর শোনো ঘোড়াগুলোকে গমানার আনার ভান করে নিজেদের সঙ্গে করে নিয়ে যাও পনেরো বোরা বিশ বোরা তিরিশ বোরা পনেরো বোরা পনেরো বোরা তিরিশ বোরা পনেরো বোরা